একটি শহরে এক মুচি থাকত। তার একটি ছোট দোকান ছিল, যা তার বাড়ির একদম পাশে অবস্থিত ছিল। সেখানেই সে নিজের হাতে জুতো তৈরি করত এবং সেই জুতো বিক্রি করে যা আয় হতো তাই দিয়ে সে তার পরিবার চালাতো। মুচি অত্যন্ত পরিশ্রম আর নিষ্ঠার সঙ্গে কাজ করত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার জুতো কেনার লোকজন কমে যেতে লাগলো। বাধ্য হয়ে তাকে নিজের বানানো জুতো খুব কম দামে বিক্রি করতে হতো। এতে তার সঞ্চিত টাকাও ধীরে ধীরে শেষ হয়ে গেল। এমনকি পরিস্থিতি এতটাই খারাপ হলো যে তাকে সংসার চালাতে তার স্ত্রীর গয়না পর্যন্ত বিক্রি করতে হলো। এই পরিস্থিতিতে মুচি খুবই হতাশ হয়ে পড়ল। তাকে দুঃখে ডুবে থাকতে দেখে তার স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বলতো, উপরওয়ালা সবকিছু দেখছে, বিশ্বাস রাখো, একদিন সব ঠিক হয়ে যাবে, ভগবান নিশ্চয়ই আমাদের সাহায্য করবে। স্ত্রীর মুখে এই কথা শুনে মুচি কৃত্রিম হাসি দিত ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে সে চিন্তায় ডুবে যেত। এক সময় এমন এলো যখন তার দোকানে মাত্র একটি জোড়া জুতোই অবশিষ্ট রইল। নতুন করে জুতো বানানোর মতো উপকরণও আর ছিল না। সেই একটি জোড়া জুতো কেউ কিনতে আসছিল না। অনেকদিন অপেক্ষা করার পর মুচি সেই জুতো নিয়ে বাজারে গেল। বাজারে গিয়ে সেই জুতো সে বিক্রি করতে সক্ষম হলো। পাওয়া টাকা দিয়ে সে সংসারের কিছু জরুরি জিনিসপত্র কিনল এবং বাড়ি ফেরার পথে তার চোখে পড়ল এক বৃদ্ধা, যিনি খুবই দুর্বল ও ক্ষুধার্ত ছিলেন। মুচি তার প্রতি দয়া করে কিছু টাকা তাকে দিয়ে দিল। এদিকে তার কাছে আর কোনো উপকরণ অবশিষ্ট ছিল না। সে দোকানে ফিরে এলো এবং দেখতে পেল এক কোনায় একটি চামড়ার টুকরো পড়ে আছে। সেই টুকরো থেকে কেবল একটি জোড়া জুতোই বানানো সম্ভব। তাই সে চামড়া কেটে রেখে দিল এবং ভাবল পরের দিন আলো হলে তা দিয়ে জুতো বানাবে। পরদিন সকালে দোকানে এসে মুচি দেখল যেখানে সে চামড়ার টুকরো কেটে রেখেছিল সেখানে এখন একটি সুন্দর জুতো জোড়া তৈরি হয়ে রয়েছে। জুতোটি এতটাই সুন্দর ছিল যে মুচি বিস্মিত হয়ে গেল। সে সঙ্গে সঙ্গেই সেটি নিয়ে বাজারে গেল এবং ভালো দাম পেল। সেই টাকা দিয়ে কিছু দরিদ্র মানুষকে সাহায্য করলো এবং বাকিটা দিয়ে আবার জুতো বানানোর উপকরণ কিনে নিল। সেদিন রাতে সে আরও দুই জোড়া জুতোর জন্য চামড়া কেটে রেখে দিল। পরদিন সকালে আবার দোকানে গিয়ে সে দেখল ঠিক যেমন আগের দিন হয়েছিল, এবারও দুই জোড়া সুন্দর জুতো প্রস্তুত রয়েছে। এইভাবে প্রতিদিন সে চামড়া কেটে রেখে যেত এবং সকালে তৈরি জুতো পেত।
এরপর সেগুলো বিক্রি করত। এভাবে তার অবস্থা ধীরে ধীরে ভালো হয়ে উঠল। একদিন মুচির স্ত্রী বলল, চলো তো দেখি রাতে কে এসে আমাদের জন্য এত সুন্দর জুতো বানিয়ে দিয়ে যাচ্ছে। তারা সেই রাতে দোকানে লুকিয়ে রইল। কিছুক্ষণ পর তারা দেখল তিনটি ছোট আকারের বামন দোকানে ঢুকছে। জানলার পথ ধরে এবং হাসি খুশি মেজাজে জুতো বানানো শুরু করলো। রাতভর তারা কাজ করলো এবং সকালে আবার চলে গেল। এই ঘটনা দেখে মুচি ও তার স্ত্রী সিদ্ধান্ত নিল যে এই তিন বামনের জন্য কিছু উপহার দিতে হবে। মুচি তার স্ত্রীর কাছে জানতে চাইল তাদের জন্য কি উপহার দেওয়া যায়। তার স্ত্রী বলল, তুমি খেয়াল করেছো তাদের জামা কাপড় আর জুতো অনেক পুরনো, আমি তাদের জন্য নতুন জামা বানিয়ে দেবো আর তুমি নতুন জুতো তৈরি করে দাও। পরদিন তারা তিন বামনের জন্য সুন্দর করে জামা কাপড় এবং জুতো তৈরি করলো এবং দোকানে রেখে দিল, তবে চামড়া আর রাখলো না। সেই রাতে তিন বামন যখন দোকানে এলো, তারা নিজেরা উপহারের জুতো ও পোশাক দেখে আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল। সবকিছু পরে তারা নাচতে নাচতে চলে গেল। এরপর কয়েকদিন মুচি লক্ষ্য করলো চামড়া যেমন ছিল তেমনই পড়ে আছে। তখন সে বুঝে গেল এখন আর বামনেরা আসবে না, তার অবস্থা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে এবং এখন তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। এই সময় মুচির হাতে যথেষ্ট অভিজ্ঞতা এসে গেছে। সে জানতো মানুষ কেমন জুতো পছন্দ করে, সেই অনুযায়ী সে নিজের তৈরি করা জুতো বাজারে বিক্রি করতে লাগলো, যা মানুষ খুব পছন্দ করতে লাগলো। তার কাজ আবার আগের মতো চলতে লাগলো এবং সে স্বাবলম্বী হয়ে উঠল। এই গল্প থেকে আমরা একটা শিক্ষা পাই, সেটা হলো অন্যের সাহায্য পেলে তার কৃতজ্ঞতা জানানো উচিত এবং তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে নিজের পথে চলা উচিত। কেবল তাদের উপর নির্ভরশীল হয়ে পড়ে থাকাটা ঠিক নয়।